দালালদের ঠিকানা দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। ইসকনের ঠিকানা,
ইসকনের ঠিকানা। বিচার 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 চাই, বিচার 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 চাই। আমার ভাই মরল কেন? ইসকন জবাব দে। আমার ভাই মরল কেন? বিচার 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 চাই, বিচার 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 চাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা। স্লোগান হবে। আপনাকে ইসকনকে নিষিদ্ধ চান? তাহলে সমস্বরে স্লোগান তুলতে হবে, দিল্লি না ঢাকা, আরে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আলিফ ভাই হত্যা কেন? ইসকন জবাব দে। ইসকনের ঠিকানা, ইসকনের ঠিকানা, সন্ত্রাসী ইসকনের ঠিকানা, উগ্রবাদী ইসকনের ঠিকানা, সন্ত্রাসী ইসকনের ঠিকানা, উগ্রবাদী ইসকনের ঠিকানা, আরএসএস এর ঠিকানা এই বাংলায় হবে না। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইসকনের ঠিকানা।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চতুর্দিকে মোদী সরকার এবং রয়ের এজেন্টরা ব্যাপক প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। আমরা শুধু তাকে হুঁশিয়ারি দিতে চাই, আপনি এই বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শহীদ ভাইদের স্বার্থে আপনার চতুর্দিকে যে সকল রয়ের এজেন্ট, মোদী সরকারের দালাল রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে বহিষ্কার করুন। আমাদের শহীদ আলিফ ভাইয়ের হত্যাকারীদের বিচারের মুখোমুখি না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলবে। একই সাথে উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একই কায়দায় একইভাবে সন্ত্রাসী উগ্রবাদী ইসকনকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের লড়াই বন্ধ হবে না।
আমরা শুধু ইউনূস সাহেবকে একটা বিষয়ে বারবার স্মরণ করিয়ে দিতে চাই, আপনি আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন। ছাত্র জনতা, শহীদ ভাইদের রক্তের উপরে আপনি সেই চেয়ারে বসা রয়েছেন। সেই চেয়ারে বসা থেকে আপনি আপনার চারপাশে ভারতীয় রয়ের এজেন্ট এবং মোদির দালালদের রাখতে পারেন না। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চতুর্দিকে মোদী সরকার এবং রয়ের এজেন্টরা ব্যাপক প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। আমরা শুধু তাকে হুঁশিয়ারি দিতে চাই, আপনি এই বাংলাদেশের স্বার্থে, জনগণের স্বার্থে, শহীদ ভাইদের স্বার্থে আপনার চতুর্দিকে যে সকল রয়ের এজেন্ট, মোদী সরকারের দালাল রয়েছে, তাদেরকে অনতি বিলম্বে বহিষ্কার করুন। তাদেরকে বহিষ্কার না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে। আমাদের কর্মসূচি সমাপনী ঘোষণা করবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান।